আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। একটা ভিডিও দেখতেছেন একটা আপনারা, যে আমি কালকে সুইমিং পুলে ডিউটি করেছিলাম, তো সেই ভিডিওটাই দেখতেছেন। আর এটা আমি কেন দেখাচ্ছি, কারণ লাইফ গার্ডের চাকরির বিষয়ে আমি কথা বলবো এখন। যে অনেক বাইরে আমাকে প্রশ্ন করেছে, ভাই লাইফ গার্ডের চাকরিতে আমাকে একজন অফার দিয়েছে, আমি কি যাবো নাকি? তো ভাই শুনেন, লাইফ গার্ডের বিষয়ে আলোচনা করবো। লাইফ গার্ডের কি, লাইফ গার্ডের কীভাবে চাকরি নেবেন, লাইফ গার্ডের কী কী যোগ্যতা লাগে, লাইফ গার্ডের কী কী সমস্যা থাকে, লাইফ গার্ডের কী কী উপকারিতা হয়, লাইফ গার্ডের চাকরিতে লাইফ গার্ডের বেতন কেমন হয়, এ টু জেড। এক বাঙালি ভাইয়ের সাথে কালকে আমি ডিউটি করেছি লাইফ গার্ডের, হয়তো আপনার থাম্বনেলের মধ্যে দেখছেন তার সাথে আমার পিকচার। তো ওই লাইফ গার্ডের ডিউটি করছি এবং যাবতীয় বিস্তারিত এ টু জেড তার কাছে শুনছি, কিন্তু সে ক্যামেরার সামনে আসতে নিষেধ করছে আমাকে, বলছে যে ভাই না, আমি ক্যামেরার সামনে যাবো না, তার সেই জন্য তার ইন্টারভিউ নিতে পারি না, তার আমি ক্যামেরার সামনে যাইতে পারবো না, সমস্যা আছে ওনার, এই জন্য। ঠিক আছে, ওনার কাছ থেকে আমি শোনার পর আমি বলতেছি যে লাইফ গার্ডে কীভাবে লাইসেন্স করবেন, লাইফ গার্ডে কীভাবে চাকরি নেবেন, লাইফ গার্ডের চাকরিটা কী, লাইফ গার্ডে কী কী সমস্যা হয়, কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, এই এ টু জেড বিস্তারিত কথা বলবো আপনাদেরকে, মন দিয়ে শুনুন। প্রথমত লাইফ গার্ড বাংলাদেশ থেকে কীভাবে আসবেন। বাংলাদেশ থেকে ডাইরেক্ট বিষয় লাইফ গার্ডে আসে। লাইফ গার্ড আর সিকিউরিটি গার্ড কিন্তু সেম না, আলাদা বিষয়। লাইফ গার্ড বাংলাদেশ থেকে ডাইরেক্ট বিষয় আসে, যেরকম সিকিউরিটি গার্ডের ডাইরেক্ট বিষয় আসা যায়, যেরকম ক্লিনারের বিষয় ডাইরেক্ট বিষয় আসে, এরকম লাইফ গার্ডের বিষয়ও ডাইরেক্ট হয়। তো বাংলাদেশ থেকে বেশিরভাগ বাঙালি হলো লাইফ গার্ড এই দেশে, বাঙালি বাঙালি বেশিরভাগ সুইমিং পুলে যান, বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিদেরকে দেখবেন তারা লাইফ গার্ডে জব করতেছে। এবং লাইফ গার্ডের স্যালারি হয় ষোলোশো দেরাম। মন দিয়ে শুনুন, লাইফ গার্ডের স্যালারি হয় ষোলোশো দেরাম। তখন আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পর সিরার মতোই, কিন্তু সিরার মতোই কিন্তু সিরা না, ওটা ওটা লাইফ গার্ডের আলাদা ট্রেনিং সেন্টার আছে, ওখানে আপনাকে ট্রেনিং করানো হবে পাঁচ দিন, চার দিন ট্রেনিং, একদিন পরীক্ষা, সিরার মতো সেম। আর একটা সাঁতার আছে, দুইবার আপনার যেতে হবে সুইমিং পুলের দুসার সাইড করে যেতে হবে দুবার, আর দুবার আসতে হবে, এরকম একটা সাঁতার দিতে হবে আপনার। অনেক বাঙালি পারে না সাঁতার, আবার অনেক বাঙালি পারে, বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিরা পারে, আর সুদানি আছে, নেপালি আছে, এই সমস্ত দেশের লোকেরা কম পারে, বাঙালিরা সাঁতার বেশি পারে। তারপর এই সাঁতার প্রতিযোগিতা পাশ হওয়ার পর, সাঁতার প্রতিযোগিতা পাশ হওয়ার পর তারপর আপনাকে সাঁতার প্রতিযোগিতা পাশ হওয়ার পর তারপর আপনাকে পরীক্ষা দিবে যে কেমিক্যাল কেমিক্যাল কীভাবে ইউজ করতে হয়, কেমিক্যালে কীভাবে পর্যবেক্ষণ করতে হয়, কীভাবে লাইফ গার্ডের কীভাবে কীভাবে ড্রেস পরতে হয়, লাইফ গার্ডের কীভাবে আপনাকে আত্মরক্ষা করতে হয়, এগুলো বিষয় এগুলো বিষয়ে আপনাকে সব কিছু শিখাবে চার দিনের মধ্যে। একদিন শুধু পরীক্ষা হবে, ওই পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট লোক নাকি পাশ করে, সিক্সটি ফোরটি পার্সেন্ট লোক পাশ করতে পারে না। তো পাশ করার ক্ষেত্রে আমার এই বাঙালি বাড়িটা ছিল, তো ওই ভাই আমাকে সব কিছু বিস্তারিত বললো, কীভাবে পাশ করছে, কীভাবে কি করছে। চল্লিশ নাম্বারে পরীক্ষা হবে, আঠাশ নাম্বার পাইতে হবে, চল্লিশ নাম্বারে পরীক্ষা হবে, আঠাশ নাম্বার সেখানে পাইতে হবে। ওই আঠাশ নাম্বার পাওয়ার পর তাকে একটা লাইসেন্স দিবে। আমাদের যেরকম সিরা লাইসেন্স, ওরকম ওনাদেরও একটা লাইফ গার্ডের একটা আলাদা লাইসেন্স থাকে, সেই লাইসেন্সটা দিবে। তো ওই লাইসেন্সটা দেওয়ার পর তারপর তাকে সুইমিং পুলে পাঠিয়ে দিবে যে এটা তোমার সুইমিং পুল, এটা তোমার আন্ডারে। কোনো লোকে পাওয়ার দেখাচ্ছে, এগুলো হ্যান্ডেল করার দায়িত্ব লাইফ গার্ডের। তারপর কোনো লোক কাঁচরা মানে ময়লা করতেছে সুইমিং পুলে, কিংবা কোনো লোক লাইফ যে ড্রেসটা আছে, যে এই সুইমিং ড্রেস আছে, সুইমিং ড্রেসটা পরে নাই, কিংবা শাওয়ার প্রথমে একটা শাওয়ার করতে হয়, সে শাওয়ারটা করে নাই, এগুলো না করে সুইমিং পুলে নেমে গেছে, এগুলো সব দেখার দায়িত্ব লাইফ গার্ডের। তো এগুলো সব কিছু সে হ্যান্ডেল করবে এবং দেখবে। তাদের স্যালারি ষোলোশো দেরাম, কিন্তু অনেক কষ্ট ভাই। এবং যখন আপনি পরীক্ষা দিবে, যে পরীক্ষা দিবে যে একটা, আমরা তো বললাম যে চার দিন ট্রেনিং হবে, একদিন পরীক্ষা হবে, ওই পরীক্ষার ফি হবে বারোশো দেরাম, পরীক্ষার ফি দিতে হবে বারোশো দেরাম লাইফ গার্ডের। আপনারা তো বলেন যে লাইফ গার্ডের চাকরিটা কেমন হবে, তো সেই জন্য আপনাকে এই সমস্ত ডিটেলস নেওয়ার পর আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমি যা বলতেছি সব সত্য ভাই, কারণ যে লাইফ গার্ডের ডিউটি করে তার সঙ্গে এ টু জেড কথা বলে তারপরে আমি আপনাদেরকে বলতেছি, ভিডিও বানাচ্ছি, ওকে। কিন্তু এখানে আবার রিস্ক আছে। আপনার রিস্কটা কি, দেখা গেল যে আপনি ভালোভাবে ডিউটি করতেছেন, কোনো সমস্যা নাই, এ টু জেড ডিউটি করতেছেন, কোনো বাচ্চা কোনো সমস্যা হইলো, অসুস্থ হইলো, তারপর এ তারে আপনি ধরে হাসপাতাল পাঠালেন, কিন্তু রিস্কটা হলো এই জায়গায় যদি কোনো বাচ্চা মারা যায় কিংবা কোনো লোক মারা যায় সুইমিং পুলে, মন দিয়ে শুনুন, যদি কোনো বাচ্চা কিংবা কোনো লোক সুইমিং পুলে মারা যায় তাহলে লাইফ গার্ডের পনেরো হাজার দেরাম জরিমানা এবং সাত বছরের জেল হবে। এই কথাটা আমি শুনে অবাক হয়ে গেলাম। আমারও লাইফ গার্ড বাঙালি ভাইয়ের কাছে এই কথাগুলো শুনে আমি অবাক হয়ে গেলাম যে পনেরো হাজার টাকা জরিমানা, পনেরো হাজার দেড়হাম জরিমানা এবং সাত বছরের জেল, এটা বাধ্যতামূলক করতে হবে, হবেই। অনেক লোকে নাকি হয়েছে এরকম। তো সেজন্যই সাবধান এবং সর্বক্ষেত্রে সাবধান। লাইফ গার্ডে আসবেন, কোনো সমস্যা নেই। আমি চাই আপনারা লাইফ গার্ডে আসুন। লাইফ গার্ডের স্যালারিও ভালো এবং স্যালারি প্রতি বছর নাকি বাড়ে। ভাই আমাকে বললো প্রতি বছর স্যালারি বাড়বে এই লাইফ গার্ডে। লাইফ গার্ডের স্যালারি প্রতি বছর মনে হয় দুশো গ্রাম বাড়তে পারে, মানে ওই বাইটার মনে হয় যে আঠারোশো গ্রাম হয়ে যাবে, আঠারোশো গ্রাম। তো তো এটাই আপনার মেইন বড় রিস্ক, যে যদি মারা যায় কেউ, যদি মারা যায় কেউ তাহলে পনেরো হাজার গ্রাম জরিমানা এবং সাত বছরের জেল, এটা আপনার হবেই বাধ্যতামূলক। তো এটাই আপনার বড় রিস্ক লাইফ গার্ডে। আর সব ঠিক আছে, মানে সিরার মতো আপনার চার দিন ট্রেনিং, একদিন পরীক্ষা হবে এরকম, আর আপনার চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, আঠাশ পাইতে হবে। আর পরীক্ষাগুলো সহজ, আপনাকে চার দিন ক্লাস করাবে। যারা দেখা গেলো যে যারা ইংলিশ পারেও না, যারা একটু একটু বলতে পারে, বুঝতে পারে, তারাও কিন্তু ওখানে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে। কারণ সাঁতারটাই মেন, আর ওই চল্লিশ আঠাশ নাম্বারটাই মেন। আঠাশ নাম্বারে কি সহজ সহজ আপনাকে পড়াবে প্রথম, যে সুইমিং পুলে যদি কেউ সাঁতারতে না পারে কিংবা কেউ যদি ডুবে যায় তাহলে তুমি তাকে কীভাবে উদ্ধার করবে, কেউ ডুবে গেছে তাকে কীভাবে উদ্ধার করবে, তারপর যদি কেউ সুইমিং ড্রেস নিয়ে না যায় তাহলে তাকে কীভাবে হ্যান্ডেল করবে, কেউ যদি শাওয়ার না করে তাকে কীভাবে হ্যান্ডেল করবে, এইগুলোই আপনাকে কোশ্চেন করবে।